এইচএসসি ছাব্বিশ তোমাদের পরীক্ষার সময় কিন্তু ঘনিয়ে আসছে, সামনে প্রি টেস্ট, তারপর টেস্ট, তারপর এইচএসসি। কিছু কিছু কলেজে এর মাঝেও টুকটাক পরীক্ষা নিয়ে থাকবে, আরো এক্সট্রা পরীক্ষা। কিন্তু তোমাদের এখনো অনেকের জানা নাই যে পরীক্ষার আগে কিভাবে পড়তে হবে। আজকের এই ভিডিওতে তোমাদের আমরা সেটাই জানানোর চেষ্টা করব যে পরীক্ষার আগের এই অল্প সময়ে আমরা কিভাবে পড়লে পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারবো। চলো, আর তোমরা যারা এইচএসসি সাতাশ আছো তোমরাও দেখতে পারো, কারণ এই পয়েন্টগুলো তোমাদের জন্য জরুরি। শুরুতে আগে একটা স্মার্ট প্ল্যান সাজাতে হবে। কিভাবে? যে আমার হাতে সময় কম, কিন্তু আমার ফার্স্ট পেপারে কতটুকু পড়া বাকি আছে, সেকেন্ড পেপারে কতটুকু পড়া বাকি আছে, কোন কোন বিষয়ে কতটুকু পড়া আমার বাকি, কোনটা একটু কম পারি, কোনটা একটা বেশি পারি, এইটা আগে আমার জানা লাগবে। এই জন্য সিলেবাস অ্যানালাইসিস করতে পারো। সিলেবাস অ্যানালাইসিসটা অনেক বেশি কাজের। যখন তুমি দেখবা যে এই এই চ্যাপ্টারগুলো বাকি, এগুলো আমার পড়লে হবে, এগুলো না পড়লে হবে, এইভাবে যখন তুমি একটা প্ল্যান করবা যে এগুলো আমি এইভাবে পড়বো, তখন তুমি মোটামুটি রেডি। কারণ কি, প্ল্যান ছাড়া তুমি এই অল্প সময়ে অনেক পড়া কভার দিতে পারবে না। সুতরাং এক নাম্বার তোমার কি করতে হবে, একটা প্রপার প্ল্যান সাজাতে হবে। তারপর আসে দুই নম্বরে নোট গুছিয়ে পড়া। এই যে আমি কিন্তু এইচএসসি সাতাশকে আমি এখন থেকে বলছি, তোমরা প্রত্যেকটা বিষয়ের নোট মেনটেন করো। আশা করছি ছাব্বিশে নোট মেনটেন করেছো। যারা এখনো নোট মেনটেন করো নাই, তোমরা দ্রুত করে ছোট্ট করে একটা নোট বানিয়ে ফেলো। কারণ কি, তোমার এইটা তোমার প্রি টেস্ট, টেস্ট, এইচএসসির আগে খুব বেশি ভূমিকা রাখবে। কারণ দেখো, পরীক্ষার আগের রাত্রে এত বড় একটা বই পড়া কি সম্ভব? সম্ভব না কিন্তু। তখন তোমার এই নোটটা অনেক বেশি কাজের হবে। সুতরাং তোমার নোটটা এখন থেকে মেনটেন করো। নোট কিভাবে মেনটেন করতে হয় এটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, চাইলে তোমরা সেগুলো দেখতে পারো। ওকে, তারপরে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা কিন্তু তোমাদের জন্য সবচেয়ে বড় ব্যাপার। কারণ কি, আমার হাতে সময় কম, পড়া আছে বেশি। সুতরাং এই সময়টাকে আমি কিভাবে ভাগ করব এইটা আমার জানতে হবে। বিশেষ করে আমাদের টাইম ম্যানেজমেন্টের বারোটা বাজায় কি জানো, মোবাইল ফোন, মোবাইল ফোন আর আড্ডা, এই দুটো জিনিস থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে মোবাইল ফোন তো ব্যবহার করা যাবেই না, সোশ্যাল মিডিয়া থেকে যত পারা যায় দূরে থাকবা। কারণ কি, সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদমটা এইভাবে সেট করা থাকে যে দেখলে দেখতে ইচ্ছা করে, ঘন্টার পর ঘন্টা বসেই থাকতে ইচ্ছা করে। কিন্তু ভাইয়া ওদের ট্র্যাপে পড়া যাবে না, কারণ কি ওদের ট্র্যাপে পড়লে আমাদের লেখাপড়ার বারোটা বেজে যাবে। সুতরাং আমার লেখাপড়াটা জরুরি, সুতরাং এই টাইমটা আমি আর মোবাইল ব্যবহার করব না। ওকে, যখন তুমি টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক করতে পারবে তখন দেখবে কি তোমার হাতে অনেক সময় তোমার পড়া হয়ে যাবে। দেখো, যদি তুমি যদি টাইম ম্যানেজমেন্টই না পারো, তোমার মনে হবে কি যে এত পড়া আমি এত অল্প সময় কিভাবে শেষ করব। কিন্তু ভাই ট্রাস্ট মি, তুমি সবকিছু বাদ দিয়ে ডিস্ট্রাকশন সরিয়ে দিয়ে তুমি পড়তে বসো, দেখবে যে পড়া শুরু করলে শেষ হয়ে যাবে। বেশি সময় লাগে না ভাইয়া, বেশি এখনো তোমার কাছে কিছু সময় আছে, কয়েকদিন পরে কিন্তু আফসোস করতে হবে। তারপর দেখো মডেল টেস্ট ও পূর্ববর্তী প্রশ্ন, এইটা হচ্ছে সবচেয়ে জরুরি। পরীক্ষার অল্প সময় থাকলে তুমি মডেল টেস্ট সলভ করবা। কেন? এটা কয়েকটা কারণ আছে। কারণ হচ্ছে মডেল টেস্ট সলভ করলে একটা চ্যাপ্টারের কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমরা খুব সহজেই জানতে পারি। সুতরাং যখনই আমরা দেখব যে চ্যাপ্টার এক থেকে এই এই টপিকগুলো আসে, চ্যাপ্টার দুই থেকে এই এই টপিকগুলো আসে, চ্যাপ্টার তিন থেকে এই এই টপিকগুলো আসে, তখন কি এটা আমাদের ব্রেইনের মধ্যে গেঁথে যাবে। যখন আমরা পরবর্তীতে চ্যাপ্টারটা পড়বো তখন আমরা দেখবো যে হ্যাঁ এইখান থেকে তো অনেক বেশি আসে, এই চ্যাপ্টার থেকে এই টপিকটা অনেকবার আসছে। এইভাবে পড়লে তুমি ইম্পর্টেন্ট কোনগুলো আর কম ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো আইডেন্টিফাই করতে পারবে। এইটা তোমার প্রস্তুতিকে আরো বেশি ভালো করবে। এটা আমার ক্ষেত্রে অনেক কাজে দিত। আমি টেস্ট পেপার কিন্তু অনেক সলভ করার চেষ্টা করতাম। কিছু কিছু ক্ষেত্রে আমি ফার্স্ট ইয়ারে থাকতে কি করতাম জানো, এটা এইচএসসি সাতাশের জন্য আমি বলছি, আমি পুরোনো টেস্ট পেপার আছে না, পুরোনো টেস্ট পেপার কিনে নিতাম। আমি একটা চ্যাপ্টার শেষ শুরু করার আগে একটু টেস্ট পেপার দেখতাম যে কোন কোন টপিক থেকে বেশি আসে। যখন যেই যেই টপিক থেকে বেশি আসতো ওগুলো আমি একটু বেশি ভালো করে পড়ার চেষ্টা করতাম, কারণ প্রতিবার এই টপিক থেকে বেশি প্রশ্ন আসে, এইবারও আসতে পারে, আমাদের সময় আসতে পারে। সুতরাং টেস্ট পেপারটা কিন্তু কি খুব কাজে দেয়। তারপর আসো ঘুম ও স্বাস্থ্য। দেখো হাতে আমার সময় কম, যদি আমি আমার স্বাস্থ্যের দিকে নজর না রাখি তাহলে কিন্তু হবে না। ঘুমটা কেন জরুরি? ঘুমটা আমাদের ব্রেনকে রেস্ট দেয়। যখন আমরা অল্প সময়ে অনেক বেশি পড়বো তখন কি আমাদের ব্রেইনে অনেক স্ট্রেস কাজ করবে, আর এই ব্রেনকে যদি আমরা রেস্ট না দিই তাহলে কিন্তু পড়া আমার মাথায় ঢুকবে না। সুতরাং আমি বলি যে দৈনিক মিনিমাম ছয় ঘন্টা, মিনিমাম ছয় ঘন্টা, কিন্তু আদর্শ হচ্ছে সাত ঘন্টা। আদর্শ কি সেভেন আওয়ার তোমরা ঘুমানোর চেষ্টা করবা। তার পাশাপাশি স্বাস্থ্য ঠিক রাখবা, ভালো খাবার খাবা, কারণ কি যদি তুমি অসুস্থ হয়ে পড়ো তাহলে কি কোনো কাজে আসবে? কাজে আসবে না, লেখাপড়ায় মন বসবে না, পিছিয়ে যাবে ডে বাই ডে। সুতরাং তোমার একটু এইদিকে খেয়াল রাখতে হবে, নিজের দিকে খেয়াল রাখতে হবে। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে, তোমরা একটু ফলো করার চেষ্টা করবা, ইনশাল্লাহ পরীক্ষা ভালো করতে পারবা। ওকে, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।